আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কুয়াশার দৃশ্য দেখেন, সকাল সকাল এটা এক অপরূপ দৃশ্য। শীতকালে এই দৃশ্যটা অনেকের কাছে আনন্দের, আবার দেখা গেছে যে যারা বয়স্ক মানুষ ওদের জন্য এটা বিরক্তর কারণ। একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের দিনাজপুর অঞ্চলের কাটারি ধান। এই যে এই যে দিনাজপুর অঞ্চলের কাটারি ধান, হ্যাঁ, এবং যেটা খুব সুগন্ধিযুক্ত। এই যে ধান দেখলে মন জুড়ায় যাবে। চিকন ধান, যেটা সুগন্ধিযুক্ত যে চাল পাওয়া যায় আমরা পাই, এটা হচ্ছে সেই ধান। আপনার চোখের সামনে যতদূর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব কাটারি, শুধু এইটুক জমিতে সবজি আবাদ হয়েছে। তো চেষ্টা করতেছি যদি আল্লাহ তৌফিক দেয় এই দিনাজপুরের কাটারি চাল বা কাটারি ধান নিয়ে কাজ করার, হয়তোবা আল্লাহ তৌফিক দিলে এটা সবার মাঝে ছড়িয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। চালটার দাম স্থানীয় পর্যায়ে আমাদের অনেক বেশি থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। সব থেকে বড় বিষয় এই যে চালের একটা যে সুগন্ধি, আমরা যে আতপ চাল ব্যবহার করি, যখনই এই চালটা মানে নাকের মধ্যে নিবেন অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আর কেউ যদি এই চাল দিয়ে পোলাও বা আতপ জাতীয় যেগুলো জিনিস রান্না করে, দেখা যাচ্ছে আশেপাশে দু চার বাড়ি এই ঘ্রাণ চলে যায়। এর এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য, এবং খুব ঝরঝরা হয়, বিষয়টা একবারে ঝরঝরা, ছোট ছোট, খেতে অনেক সুস্বাদু। এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য। মোটামুটি এই ধানের রেট থাকে চার হাজার থেকে শুরু, এবং পর্যায়ক্রমে এটা সাত হাজার, সাড়ে ছয় হাজার এই পর্যন্ত হয়ে যায়। আপনারা দোয়া করবেন, এটা আমাদের কৃষির একটা অন্যতম স্তর। এই ভিত্তি মূলত অনেক বছর ধরে চলে আসতেছে, এর ঐতিহ্য, এর ন্যাচারালিটি। যাই হোক, আল্লাহ রহম করুক। সবকিছু মিলে কাটারি দিনাজপুর অঞ্চলের মানুষের কাছে একটা আনন্দের বিষয়। আল্লাহ তৌফিক দান করলে এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম, সম্ভব হলে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম।